অন্তর মম বিকশিত নির্মল কর উজ্জ্বল কর সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় করো হে মঙ্গল করো নির নিঃসংশয় মম বিকশিত করো হে হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধ সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণপদ্মে মমচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তর হে অন্তর মম বিকশিত কর Ani tāru